দিব না।
হ্যাঁ,
দিদি দিদি
আগে ও দিবে কিনা বলো।
দি
ও দিচ্ছ কিনা? তুমি কি ও দিচ্ছ?
না।
হ্যাঁ,
এ নাই।
হুম,
দিদি
ও দিচ্ছ কিনা বলো।
দিব না।
ও দিবে না?
না।
তো এরকম বলতেছো যে তো তুমি তো এরকম ও দাও, ও দিয়ে দিয়ে বলো তো তুমি ও দিবা না। এটা কার থেকে শিখছো? হুম, এগুলো কি লাগাইছো চুলে? ও দিবা না? ও দিচ্ছ? তুমি কি ও দিচ্ছ? হ্যাঁ, এই কলিজা পাখি, তুমি কি ও দিচ্ছ? তুমি কি ও দিচ্ছ?
দিদি না।
হুম, দিচ্ছ না?
দিদি না। দিদি না।
দিচ্ছ তো?
দিদি না।
দেখি তো আমি তোমার মুখটা একটু দেখি, দেখি না তোমার মুখ। দেখি তুমি ও দিচ্ছ? এই। <laughs>